আজকা কাম কালপাড় নাটাল, আজকের কাজ কালকের জন্য রেখে দিও না। এই কথাটা কেন বললাম, একটা গল্প শোনাই আপনাদেরকে। একজন বুজুর্গ ছিলেন, খুব আল্লাহওয়ালা মানুষ। তার কাছে একজন বেদিনদার, বেআমলদার লোক গেলেন। যাওয়ার পর সে আল্লাহওয়ালা লোকটা তাকে অনেক বুঝাইলেন যে বাবা, দুনিয়ার জিন্দেগি খুব সামান্য, এই দুনিয়াতে তোমরা মাত্র ঘুরতে আসছো, বেড়াইতে আসছো, স্থায়ী থাকার জন্য আসো নাই। এভাবে যখন বুঝায়, তাকে নামাজের দাওয়াত দেয়। এক পর্যায়ে সে বলে, হুজুর, আমি ইনশাআল্লাহ কালকে থেকে নামাজ পড়ব, আমি আর কখনো অন্যায়, অনাচার, অবিচার করব না। সে চলে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত সে যেই ওয়াদা আল্লাহওয়ালা লোকটার কাছে করে গিয়েছিল সে তা রাখতে পারেনি, সে তা ভুলে যায়। এক পর্যায়ে সে কয়েকদিন পর আবার সে আল্লাহওয়ালা লোকটার কাছে আসে এবং আল্লাহওয়ালা লোকটা তাকে আবার বুঝায় এবং সে বলে, ঠিক আছে হুজুর, আমি কালকে থেকে নামাজ পড়ব, আমি আর অন্যায়, অনাচার, অবিচার করব না। এভাবে দিনকে দিন চলে যায় আর আল্লাহওয়ালা লোকটিকে সে কথাই দিয়ে যায়, কিন্তু আল্লাহওয়ালা লোকের কথা আর সে বাস্তবায়ন করে না। এক পর্যায়ে তার মৃত্যু ঘটে যায়। এজন্যই বলি, আজকা কাম কালপাড় নাটাল, আজকের কাজ কালকের জন্য রেখে দিও না। আমার যেই বন্ধু ভাই যারা বলো যে এখন নামাজ পড়বো না, একটু বয়স হোক, মেয়েটা বিয়ে দেই, তারপর দাড়ি রাখবো, নামাজ পড়বো, অথচ তোমাদের মধ্যে কি এই বুঝটা নেই যে তুমি কি সে পর্যন্ত বাঁচবা কিনা, সে পর্যন্ত বেঁচে থাকবা কিনা, সেই চিন্তা কি তোমার ভিতরে আসে না বন্ধু? তুমি যে সামান্য সময়ের জন্য এই দুনিয়াতে এসেছো, সেটা কি তুমি ভুলে গেছো? এজন্যই বলি, খুব দ্রুত সময়ের মধ্যে আল্লাহর ডাকে সাড়া দাও। 5 ওয়াক্ত আজানের মধ্যে মুয়াজ্জিন ডাকে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নেই। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এবং আমি এও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার প্রেরিত রাসূল এবং বান্দা। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। এসো নামাজের দিকে, এসো নামাজের দিকে। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। এসো কল্যাণের দিকে, কল্যাণের দিকে এসো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ বড়, আল্লাহ বড়, তিনি ছাড়া আর কোনো মাবুদ নেই।